হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি নিজের হাতে একটি সত্যবাদী হওয়ার একটি কবিতা লিখেছি, আপনাদেরকে বলছি। টিনের চাল ঝিপঝিপ শব্দে একটানা বৃষ্টি হচ্ছে। সেই শব্দের সাথে ভেসে আসছে ঝুম ধুম ধমনি হওয়ার আল আল পালা। দীক্ষত কিন্তু মধু রঞ্জনের বৃষ্টির সাথে আজানের সুর যেন হৃদয়ের সাথে ভেসে যাচ্ছে। নকিব কান পেতে শুনছে এ মধুর সুর। হঠাৎ এক রাশ সজীব পাতা গুলগুলি দিয়ে বয়ে আসছে প্রবেশ করলো। এলো মেলো করে দিল তার চুলগুলোকে। নাকে এসে ছোঁয়া দিয়ে গেল ভাইয়ের সোধা মাটির গন্ধ। সামনে উঠানোর কদম গাছের ফুলগুলো সদ্য রেণু মেলে দিয়েছে। তার সুগন্ধ ছেড়ে গেলে চারপাশ কি মিষ্টি সেই রাস। বর্ষাকালে প্রথম বৃষ্টি, মিষ্টি বাতাসে প্রাণ ভরে শ্বাস নিল নকিব। চোখ বন্ধ করে বলল, আলহামদুলিল্লাহ, সাইয়েবান নাকি নাফিয়ান, হে আল্লাহ, উপকারী বৃষ্টি দাও। এতক্ষণ শুয়ে শুয়ে বৃষ্টি ধমধম শুনছিল সে। মায়ের ডাকে ঝটপট উঠে বসলো। মা এবার আনাসরে ডাকতে শুরু করলো। ঘুম ঘুম চোখে আনাস বলল, আম্মু, আমার না পেট ব্যথা করছে, আজকে বাসাতেই নামাজ পড়ি না, প্লিজ আম্মু প্লিজ। এরপর সে মুখ বাঁকিয়ে ফেলে বালিশ রেখে কু কু আওয়াজ করতে লাগলো। নাকিবের ছোট ভাইয়ের মুখ দেখেই বুঝলো সে পেট ব্যথায় অভিনয় করছে। প্রতিদিন ভোরে আনাস কোনো না কোনো বাহানা বের করে। কোনোদিন মাথা ব্যথা, ও আ করে ব্যথা, কোনোদিন পেটে বালিশ চেপে কুকু শব্দ করে ব্যথা। কোনোদিন হাতে দিয়ে পা টিপতে টিপতে আউ আউ শব্দ করে ব্যথা। এত ব্যথায় অভিনয় সে যে সে কীভাবে করে তা নকিবের মাথায় আসে না। নকিব ধমক দিয়ে বলল, কালকে তোর পা ব্যথা ছিল, আজকে আবার তোর পেটে ব্যথা। প্রতিদিন এত ব্যথা কেন পাস তুই? আনাস কু কু করে শব্দ করে পেটে চাপানো বালিশ সহ এ পায়ে ফিরল। মা আনাসের পাশে বসলেন, পায়ে হাত রেখে বললেন, উলদি উঠো, এত বাহানা দেখাতে হবে না। তোর এসব মিথ্যে অভিনয় আমি বুঝি। নামাজের জান্না জামাত শুরু হয়ে যাচ্ছে, এবার ঝটপট উঠ, আজান আজান। আনাস ব্যথায় ভগিনে মুখ বালিশে বলল, আম্মু, সত্যি সত্যি আমার পেটে ব্যথা করছে, উঠতে পারি না। তিন সত্যি। গাইস, বাকি ভিডিওটি আপনাদেরকে পরে ধাপে বলে দিব। আপনারা পরের ভিডিওর জন্য এখানে এই কমেন্টে অনেক বেশি করে কমেন্ট করবেন, যেন অন্য ভিডিও করা আমি সুযোগ পাই। আসসালামু আলাইকুম।